গাজা থেকে বের করে তাদেরকে আরো ভালো জায়গায় দেওয়া হবে, তাদেরকে ফেরার দরকার নেই, অর্থাৎ ফিরতে দেওয়া হবে না।
যুক্তরাষ্ট্র যদি চায় তাদেরকে জোর করে অন্য কোথাও পাঠাতে, সেইটা প্রতিহত করার ক্ষমতা আরব দেশের আরব বিশ্বের কোন রাষ্ট্র আছে আমার মনে হয় না। ফলে আমরা তো গাজা গাজা করছি, এখানে ভিতরে কিন্তু প্যালেস্টাইনের ওই পশ্চিম তীরের ব্যাপারটাও আসছে বোধহয়, প্ল্যান ওইভাবে চলছে।
ইসরায়েল আসলে যুদ্ধ করুক বা যাই করুক কিছু না, মেইন হচ্ছে যুক্তরাষ্ট্র। অর্থাৎ যতদিন আইনের মাধ্যমে দেশে যেহেতু ডিউ প্রসেস আছে, আপনিও যেটা বললেন যেটাকে এতই সহজ একজনে করে ফেলবে, হ্যাঁ।
গাজায় সবাই আশাবাদী হয়ে উঠেছিলাম যখনই উনিশে জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং সেকেন্ড টার্ম যুদ্ধবিরতির কার্যকরের সময় ঘনিয়ে আসছে। কিন্তু এখন নতুন করে হামাস বলছে একদিকে যে তারা শনিবার যে জিম্মিদেরকে মুক্তি দেওয়ার কথা সেটি দেবে না, কারণ ইসরায়েল অলরেডি এটি ভায়োলেট করেছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি ফক্স নিউজকে বলছেন যে গাজা থেকে বের করে তাদেরকে আরো ভালো জায়গায় দেওয়া হবে, তাদেরকে ফেরার দরকার নেই, অর্থাৎ ফিরতে দেওয়া হবে না। Sayed Mohammed Ullah, মানে বিষয়টা শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে তাহলে? মানে গাজা নিয়ে তো আমরা আশাবাদী হচ্ছিলাম, আশাবাদের জায়গাটা আসলে কোথায় থাকছে?
আমি ব্যক্তিগতভাবে আশাবাদের তো কোনো চিহ্ন কখনো দেখিনি, কারণ president ট্রাম্প মানে গাজা বা সেই প্যালেস্টাইনদের পক্ষে অনুকূল পদক্ষেপ নেবেন এরকম মানে কেউ যারা বাস্তববাদী, যারা দীর্ঘদিন থেকে সিচুয়েশন ফলো করেন তারা জান না। তার জামাতা কুশনার কয়েক বছর আগে সেখানে অলরেডি অ্যানাউন্স করে দিয়েছিলেন ওখানকার লোকজনদেরকে, গাজার লোকজনদেরকে নেগেভ সরিয়ে দিয়ে, নেগেভ ডেজার্টে সরিয়ে দিয়ে এই পুরো এলাকাটা মানে চমৎকার ডেভেলপ করার জন্য। তো সেই সে মতোই,
রিসোর্ট করা যাবে, একদম সমুদ্রের তীরে রিসোর্ট হবে, খুব চমৎকার।
হ্যাঁ, তো সে সেরকম সেই প্ল্যান মতো তিনি বলছেন যে president ট্রাম্প এ পর্যন্ত যে যতবারই বলেছেন স্পষ্ট বলেছেন যে যুক্তরাষ্ট্র এটার অধিকার নিয়ে নেবে, এটার ওনারশিপ নিয়ে নেবে, মালিকানা নিয়ে নেবে, নিয়ে এবং ওখানে আবার সর্বশেষ তিনি যেটা বলছেন, গাজা থেকে যে সমস্ত লোকজনকে সরিয়ে অন্যত্র নেওয়া হবে, তাদেরকে ভালো হাউজিং ইত্যাদির ব্যবস্থা করা হবে, তাদেরকে আর কখনো এখানে ফেরত আসতে দেওয়া হবে না। কিন্তু এর আগে নেতানিয়াহুর সাথে, বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউসে যখন তিনি মিটিং করেছেন, বেনিয়ামিন খুব খুশি দেখা গিয়েছিল এবং তিনি বলেছেন president ট্রাম্প যে সমস্ত প্ল্যান করছেন আমি তার সাথে একমত। তো ফলে ওই যে
এবং বলছিলেন যে তিনি কাঠামোর বাইরে চিন্তা করেন, তিনি এত চমৎকার চিন্তা এর আগে কেউ করতে পারেননি, এরকম একটি চিন্তা দিয়েছেন, নেতানিয়াহু প্রশংসা করেছিলেন।
হ্যাঁ এটা বলেন বলেছেন, কিন্তু আসল কথা হচ্ছে কাঠামো কি সেটা নিশ্চয়ই তারা দুজনে প্রাইভেটলি আলাপ করেছেন। এই একটা, এর আগে কুশনার যখন ওই ধরনের প্ল্যান করেছে করেছিলেন সেটাও নেতানিয়াহু নিশ্চয়ই জানেন, কুশনারের ফ্যামিলির সাথে তার ভালো যোগাযোগ আছে। ফলে তারা মানে আগে থেকে এই সমস্ত পরিকল্পনা কি কি হচ্ছে না হচ্ছে সেটা বোঝা যায়। এখন মানে
মাহমুদুল্লাহ ভাই, আমি একটু ইন্টারফেয়ার করব। সেটা হলো, যখন বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প এই কথাটি বলেছিলেন, অর্থাৎ গাজাকে পুনর্গঠন করা হবে, কিন্তু তখন কিন্তু এই কথা বলেননি তিনি যে গাজায় এই গাজাবাসীরা আবার ফিরতে পারবেন না। নতুন করে যোগ হয়েছে ফক্সের নিউজের ইন্টারভিউতে এসে যে গাজাবাসী ফিরতেই পারবে না, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওই শব্দটা, ওই টার্মটা তিনি সেন্টেন্সটা ইউজ করেন, বাকি তিনি ওনারশিপ নেওয়ার কথা বলে দিয়েছেন।
জি
নেতানিয়াহুর সাথে মিটিং এর আগেই যুক্তরাষ্ট্র এটা মালিকানা নিয়ে নেবে, ওনারশিপ নিয়ে নেবে, এটা তিনি বলেছেন। যাই হোক, তো সেটা এখন ওদেরকে আর ফিরতে দেবেন না। এর ভিতরে আবার কয়েকদিন আগে বেনিয়ামিন বলেছে যে সৌদি আরবের ভিতরে প্যালেস্টাইন রাষ্ট্র একটা তারা করতে পারে, এদের সবাইকে নিয়ে গিয়ে। সেক্ষেত্রে তিনি কেবল গাজার কথা বলেছেন তা না, আমার মনে হয় পশ্চিম তীরের যে প্যালেস্টাইন তাদেরকে হয়তো মিন করে থাকতে পারে।
জি
ফলে আমরা তো গাজা গাজা করছি, এখানে ভিতরে কিন্তু প্যালেস্টাইনের ওই পশ্চিম তীরের ব্যাপারটাও আসছে বোধহয়, প্ল্যান ওইভাবে চলছে। যাই হোক, তো গাজার ক্ষেত্রে এখন আগামীকাল হোয়াইট হাউসে ওভাল অফিসে জর্ডানের কিং এর সাথে, বাদশাহ আবদুল্লাহর সাথে তার মিটিং আছে, সেখানে তিনি প্রচন্ড চাপ দেবেন। এখন আবদুল্লাহ সেই চাপ কতটা অগ্রাহ্য করতে পারেন আমি জানি না। তিনি ইতিমধ্যে বলেছেন মিশর এবং জর্ডানকে যুক্তরাষ্ট্র যে অর্থনৈতিক সাহায্য দেয় সেটা তারা দেবে না যদি তার কথা মতো তারা এদেরকে গ্রহণ করতে রাজি না হয়। তো মিশর এবং মানে জর্ডান দুইজনই ওই সাহায্য বন্ধ করে দিলে অন্যান্য আরব দেশ হয়তো সেই সাহায্য তাদেরকে সেই পরিমাণ টাকা দিতে পারবে, কিন্তু সাহায্য না দিলেও ধরা যাক যুক্তরাষ্ট্র ওখান থেকে লোকদেরকে ফিজিক্যালি ধরে ধরে নিয়ে মানে জর্ডানে বা সৌদি আরবের মানে মরুভূমিতে বা নেগেভ ডেজার্টে বা ইজিপ্টের মানে সাইনাই পেনিনসুলাতে ওখানে নিয়ে চলে গেল, এখানে কেউ কি আমরা কল্পনা করতে পারি যে সংশ্লিষ্ট কোনো রাষ্ট্র সামরিকভাবে তাকে প্রতিহত করার চেষ্টা করবে বা করার সাহস করবে? যুক্তরাষ্ট্র যদি সেটা করে, ফলে এটা প্রায় অবধারিত।
যুক্তরাষ্ট্র সম্ভবত করবে না মাহমুদুল্লাহ ভাই, কারণ তিনি তো বলছিলেন যে american সেনা ব্যবহার করবেন না, সম্ভবত ইসরায়েলকে দিয়ে এটি করাবেন। অর্থাৎ জি
যাকে দিয়ে করা হোক তাকে ইসরায়েলের উপরে আক্রমণ করলে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র তখন দশ গুণ সৈন্য সামন্ত দিয়ে তাদেরকে রক্ষা করে, ফলে কথা একই। যাই হোক, যুক্তরাষ্ট্র যদি চায় তাদেরকে জোর করে অন্য কোথাও পাঠাতে, সেইটা প্রতিহত করার ক্ষমতা আরব দেশের আরব বিশ্বের কোন রাষ্ট্র আছে আমার মনে হয় না। আমার মনে হচ্ছে president ট্রাম্প যে প্ল্যান করেছেন তিনি এদেরকে সরিয়ে দেবেন। পশ্চিম তীরের ব্যাপার নিয়েও এখন আমরা চিন্তা করতে পারি, ওইদিকেও প্ল্যান চলছে। এদিকে সম্ভবত তিনি গ্রিনল্যান্ড মানে দখল করবেন, এটাও আমরা ধরে নিতে পারি। ফলে দ্রুতভাবে ঘটনাধারা এগিয়ে চলছে। আর একটা হচ্ছে যে তিনি ওই যে স্টিল এবং ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের যে শুল্ক আরোপ করছেন, এই ক্ষেত্রে মেক্সিকো এবং কানাডা দুটাই ক্ষতিগ্রস্ত হবে।
জি,
বেশি ক্ষতিগ্রস্ত হবে কানাডা, বিশেষ করে মানে অ্যালুমিনিয়ামের কারণে। এই একটা। তাছাড়া যুক্তরাষ্ট্রের অনেক মিত্ররাষ্ট্র জাপান ক্ষতিগ্রস্ত হবে, দক্ষিণ কোরিয়া ক্ষতিগ্রস্ত হবে, মানে খালি চীন ক্ষতিগ্রস্ত হবে না, চীনের উপর তো তিনি ট্যাক্স করেছেন, স্টিলের কারণে অ্যালুমিনিয়ামের কারণেও তারা অতিরিক্ত ক্ষতির শিকার হবে। ইউরোপের কোনো কোনো দেশ হয়তো সামান্যতম, কিন্তু সবচেয়ে বেশি সম্ভবত ক্ষতিগ্রস্ত হবে মেক্সিকো এবং কানাডার বাইরে জাপান এবং এক নম্বর সাউথ কোরিয়া, দুই নম্বর জাপান। ফলে যুক্তরাষ্ট্রের মিত্র রাষ্ট্রগুলোই প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং যুক্ত
এবং তারা একই সঙ্গে গাজার ইস্যুতেও কিন্তু তারা সবাই আপত্তি জানাচ্ছে, শুধুমাত্র আরব দেশগুলো নয়,
আপত্তি জানাচ্ছে, হ্যাঁ জানাচ্ছে, কিন্তু কেউ যুক্তরাষ্ট্রের মানে আপত্তি জানাবে, মোরাল বলবে যে এটা ইমোরাল, এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ইত্যাদি ইত্যাদি বলবে, কিন্তু এর বাইরে তারা কিছু করবে আমার মনে হচ্ছে
অর্থাৎ অ্যাক্টিভ কোনো রোল প্লে হয়তো করবে না তারা। সেক্ষেত্রে সেক্ষেত্রে এখন যখন হামাস জিম্মি ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানাচ্ছে শনিবারের বিষয়টা, আপনার কাছে কি মনে হয় সামনে আসলে কি অপেক্ষা করছে?
না।
অর্থাৎ খারাপের সব শেষ।
ও আচ্ছা, সেইটা হ্যাঁ সেটা কিন্তু ট্রাম্প সাহেব বলে দিয়েছেন।
জি,
তিনি বলেছেন এই শনিবার দিন জিম্মি যেটা, আর ওদের শনিবারে তিনজনকে রিলিজ করার কথা, কিন্তু তিনি বলছেন শনিবারের মধ্যে দুইটা সম্ভবত অপহরণের ভিতরে সমস্ত জিম্মিদেরকে যদি হামাস ছেড়ে না দেয় তাহলে তিনি সেটাকে নরক করে ফেলবেন।
রাইট,
এর আগেও একবার নরক করার কথা তিনি বলেছিলেন, কিন্তু এখানে বলেছেন এই শনিবারে যদি না হয়, প্লাস তিনি ওই নেতানিয়াহুকে বা ইসরায়েলকে বলেছেন তারা এটা মানে তারা ওই যুক্তরাষ্ট্র করবে না, ওদেরকে দায়িত্ব দেবেন ওইটাকে দোজক করে দেওয়ার জন্য। ফলে আমার ধারণা মানে কোঅর্ডিনেশনের মাধ্যমে ওইটা ওই দিকে যাচ্ছে যে ইসরায়েল ভয়ঙ্কর ভাবে ওখানে একেবারে ধুলায় মিশিয়ে দেয়, ধুলা তো ধুলাও নাই, কিন্তু যাইটু যেটুকু আছে, বিশেষ করে টু পয়েন্ট টু মিলিয়নের মধ্যে এখন প্রায় উনিশ লক্ষ লোক জীবিত আছে, আর অনেকে চলে গেছে ইত্যাদি ইত্যাদি মিলে এই উনিশ লাখ লোকের বাকিগুলাকে ওই অন্যত্র স্থানান্তর করার আগে আরো কত লক্ষ ওখানে মারা পড়ে এইবারের নূতন আক্রমণে, সেটা এখন দেখার বিষয়।
জি, অর্থাৎ নতুন করে একটা আশঙ্কা দেখা দিচ্ছে যে আগামী শনিবার যখন জিম্মি ফেরত যদি না হয় তখন আবারও সেই যুদ্ধবিরতি বানচাল হবে এবং দ্বিতীয় দফার তো প্রশ্নই আসে না সামনে।
কিন্তু ওই জিম্মি ফেরত দিলেও ওই দোজক নাজিল মানে যার সময়ের ব্যাপার মাত্র, ওই দিকে এগিয়ে যাচ্ছে।
জি, প্রফেসর ডক্টর গোলাম আহমদ মাতবর, আপনার কাছে জানতে চাই, সেটা হলো যে যখন president ডোনাল্ড ট্রাম্প এই প্রস্তাবটি দিয়েছিলেন নেতানিয়াহুর সঙ্গে সংবাদ সম্মেলন, তখন অনেক রিপাবলিকানরা অবাক হয়েছিলেন। মার্কো রুবিও থেকে শুরু করে অনেকে বলছিলেন প্রথমবার তিনি এটি শুনেছেন। প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ও খুব যে এই বিষয় নিয়ে বিস্তারিত ছিল তা নয়, অর্থাৎ রিপাবলিকানদের অনেকের কাছেও বিষয়টা অস্পষ্ট। সেক্ষেত্রে president ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে চাইলে তো হবে না, অর্থাৎ একটা দেশকে যদি নিজস্ব আরেকটা দেশের ভূখণ্ডে গিয়ে আপনি স্থাপনা তৈরি করতে চান, ডেভেলপ করতে চান, উন্নতি করতে চান, দখলে নিতে চান, নিশ্চয়ই আপনাকে কংগ্রেস, সেনেট নানা পর্যায়গুলো পার হয়ে কাজটা করতে হবে। আপনার কাছে কি মনে হয় এই ব্যক্তিগত চাওয়াটা শেষ পর্যন্ত আমেরিকার চাওয়ায় পরিণত হবে কিনা? যেহেতু এখানে ইসরায়েলের লবিটা খুবই শক্তিশালী, তারা চাইলে অনেক কিছু করে নিতে পারে।
ধন্যবাদ। আসলে দেখুন যে এখানে তো ইসরায়েল আসলে যুদ্ধ করুক বা যাই করুক কিছু না, মেইন হচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল যদি এককভাবে হতো যে মিডল ইস্টের যে কান্ট্রিজ গুলো আছে বা ইনক্লুডিং ইজিপ্টের, এখানে কিন্তু সমীকরণ অন্যরকম হতো। কারণ জানা is not Israel, it's America behind it like hundred ten percent. তো স্বাভাবিকভাবে তো মিডল ইস্টের কান্ট্রি গুলো এগুলো স্বাভাবিকভাবে। আর যেটা আসলে দেখুন এটা নাটকীয়ভাবে পরিবর্তন হয়েছে এবং নাটকীয়ভাবে এটা সমালোচনা হচ্ছে, কারণ নেতানিয়াহু আসার পরেই কিন্তু এটা সম্পূর্ণ যে বললো না সে ব্যতিক্রমধর্মী president, এই কারণেই বলছে, কারণ we belong to the same agenda, এই ধরনের আর কি, যেটা অন্য আমেরিকা অন্য president ওইটা বলার কোনো সময় চিন্তাও করেন নাই। তো দেখুন এদেশটাকে বলা হয়, এগেইন আমি বলছি মানবিক মানবাধিকারের দেশ, এদেশকে বলা হয় ডেমোক্রেসির দেশ। How dare we are to say that এই এই জায়গাটা হচ্ছে two point two million Gaza জায়গাটা হচ্ছে তাদের এই প্যালেস্টাইনিয়ান, তাদেরকে বলা হচ্ছে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। Who am I? আন্তর্জাতিক আইন কোথায়? জাতিসংঘ কোথায়? এগুলো কে কাকে বলছে? এরকম বললে তো স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারিতা
মানে জাতিসংঘ যেখানে ছিল, অর্থাৎ গাজায় যখন আক্রমণ হয়েছে জাতিসংঘ তখন যেখানে ছিল, সামনের দিনও সেখানেই থাকবে।
এর উপরে তাদের তাদের আক্রমণ করেছে। তা এখন দেখুন কিভাবে বলে, এবং জর্ডান এবং ইজিপ্ট এই দুটো দুটো কান্ট্রি তো আপনি জানেন যে কয়েকটা যুদ্ধ হয়েছে, সেখানে তো ইসরায়েল কি বলে ইজিপ্ট তো ভালো ভূমিকা নিয়েছিল বিভিন্ন সময় নাইনটিন সিক্সটি সেভেনে। তো এরা দুইজনে চুপ হয়ে গেছে, কারণ দুইটাই পয়সা পায়, এদের উপর ডিপেন্ডেন্ট সম্পূর্ণ আর কি। শুধু not only money, militarily also they are protected by United States. এগুলোর আসলে কোনো নেগোসিয়েশন। আর যেটা মাহমুদুল্লাহ ভাই যেটা বলতেছিলেন যে আসলে এদের বলবে ওইটা শুধু বলেই ওই পর্যন্তই শেষ, শুধু তারা না, think about China, think about Russia. সবসময় বলে আমরা তোমাদের সাথে আছি, ইরানকেও বলে এখন তোমাদের সাথে আছি। At the end of the day কতটুকু থাকে সেটা আমরা খুব ভালোভাবেই জানি। It's because who those people are, it's because who are the Muslim community. At the end of the day nobody actually stand by Muslim. So এটা এটা কোনো ইয়ে নাই। তো এখন যেটা আপনার প্রশ্ন হচ্ছে যে এটা কি সে করতে পারবে? হ্যাঁ, ন্যান্সি পেলোসি কিন্তু তিনটি কথা বলেছেন ওই দিন যে what Democratic Party need to do. Democratic Party বড় বলতে গেলে লিডার নাই যে মানে লিড দেবে আর কি, ওই চাক শুমারকে দিয়ে কোনো কিছু হবে না। এগুলো আসলে সবগুলো কিন্তু ভেস্টেড এজেন্ডার লোক, ইন্টারেস্টেড লোক। তো এখানে সে তিনটা কথা বলেছেন যে We need to litigate, we need to legislate, we need to communicate. অর্থাৎ যতদিন আইনের মাধ্যমে দেশে যেহেতু ডিউ প্রসেস আছে, আপনিও যেটা বললেন যেটাকে এতই সহজ একজনে করে ফেলবে, হ্যাঁ এক্সিকিউটিভ অর্ডারের কথা তো আপনি দেখুন, মাইক পেন্স যাকে অনেকটা বলতে গেলে তো স্ল্যাম করেছেন সে, তারপর বলছে তারা অনেকে, তো কথাটা ঠিক, কিন্তু আমি অতটুকু ডিটেল দেখি নাই আর কি যে এক্সিকিউটিভ অর্ডার এগেনস্টে কোর্টে কিছু করতে পারে না। কিন্তু অন্যান্যগুলো আপনি যথার্থই বলেছেন যেগুলো অথরাইজেশন লাগবে, তাই না, এগুলো অ্যাপ্রুভাল ছাড়া পারবে না। সময় কিছু অন্তত এইটাই তো করে বিরোধী দলরা কিন্তু ফিলিবাস্টার করে বা যেভাবে ধরে রাখার চেষ্টা করে, শুধু ফিলিবাস্টার আমি বলবো না, ইন গুড সেন্স তারা করে আর কি, আর ব্যাড সেন্সও কিন্তু ফিলিবাস্টার করে, ওটাকে মানে ইয়া করতেই থাকে, কন্টিনিউ করতে থাকে, এদিকে মানুষ মরে যাচ্ছে, they don't care. তো এখন ওয়েস্ট ব্যাংক আসলে কিন্তু it's not going to be excluded. Mahmudullah ভাই সুন্দরভাবেই বলেছেন এটা not all over Gaza, ওই যে আপনার river to sea, that is for the plan. এবং কোনো president এইভাবে কিন্তু সাপোর্ট করে নাই যেটা হচ্ছে উনি করছেন বা করবেন আর কি। এবং তার জামা এই যে কথাগুলো বলছে এগুলো তো সমীকরণে সবগুলো মিলে যাচ্ছে। আপনি যদি if you are a conscious citizen, if you pay attention to the world affairs, you know this is this is what the reality now. তো কতটুকু ধরে রাখতে পারবে আমি জানি না, এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সে চেষ্টা করবে, কারণ সবচেয়ে বড় কথা তার বেস তো আছে, তার তো লোকজন কিন্তু আনকন্ডিশনালি, অন্যান্য পার্টির সময় আমরা দেখেছি তাদের যে অন্য অন্য ক্যাবিনেটে থাকে বা যারা থাকে যে অ্যাটলিস্ট কিন্তু বলে রিজন গুলো দেখায়, কিন্তু এখানে তো আমি এরকম দেখি না। লয়ালটি, কারণ লয়ালটি হচ্ছে মেইন জিনিস। সুতরাং এই লয়ালটি যে জানে ওরা না দেখালে থাকতে পারবে না। So they will not going to say anything, so they will go by you know all these things, and they will find out you know how to um, you know the bend the system or how to overcome, you know they will bring all those kinds of things. ওই ধরনের বহু লোক আছে কিন্তু আপনার সাপোর্ট করার জন্য।
কিন্তু আমরা আমরা একটু আশঙ্কা আছে আগামী শনিবারটা নিয়ে, যে আগামী শনিবারে এই
জি, এবং সেটা তো বলে দিয়েছেন যে এটা নরকে পরিণত করবে, এটা আসলে কিন্তু আমরা আসলে তো তাই হয়েছে, কিন্তু নরকের থেকেও খারাপ। মানে কি আছে, একটু আগে যে মাহমুদুল্লাহ ভাই আপনি বললেন যে ধুলাবালিও তো নেই ওখানে। আপনি এখানে কিন্তু না ফেরার কথা আমি বলি কতগুলো কারণ আছে। নাম্বার ওয়ান কারণটা হচ্ছে স্ট্র্যাটেজিক। স্ট্র্যাটেজিকটা কি, ওই গাজাতে কিন্তু আপনার এতদিন যে লাস্ট করার ইয়াটা ছিল, ইসরায়েল কিন্তু সহজে কিন্তু ওখানে ইন্টারভেন করতে পারেন, আন্ডার the ground কিন্তু তারা কিন্তু ফোর্টের মতো করে ফেলছিল whole city. So they are still afraid that if these people go return again, they are going to start all those things. তো এটা কিন্তু ভবিষ্যৎ চিন্তা করে তারা বলছে, ওই রিয়েল এস্টেট ইন্টারেস্ট তো আছেই আর কি আপনার। আর ওদেরকে কোথায় আপনার যে যেটা বলছে যে নেগেব বা ডিজার্ট বা তারপর আপনার জর্ডানের কিছু জায়গা, মাউন্ট সাইনাই, এগুলোর কথা বলছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।